জয় হরিবল, গৌর হরিবল। ও গুরু ভাই, তুমি সকাল সকাল গরু নিয়ে মাঠে যাচ্ছ, বাহ বাহ, বেশ ভালো। এই তো সংসারের দায়িত্ব নেওয়া শিখে গেছো। তা তুমি মাঠে চলে গেলি, আমি বাড়ি বসে থেকে কি করবানি? দাঁড়াও, আমি মার কাছে বাসুকি রেখে আসতেছি, তারপর চলো তোমার সাথে আসতেছি, তারপর দুই ভাই মিলে গল্প করবানি।
ও দাদা, আমি তো এখনো বেরোই পারিনি, সবে গরুগুলো দড়ি খুলে দিয়ে এক পা এগোইছি। তুমি তাড়াতাড়ি বাছুরকে রেখে আর দুটো পান্তা খেয়ে আসো, আমি বারান্দায় বসে অপেক্ষা করছি। আমাদের বাড়িতে প্রতি বছর বড় করে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়। কত বৈষ্ণব আসে, কত কাজকর্ম করতে হয়, কিন্তু এতে আমাদের বা মানুষের কি উপকার হয় বুঝিনে। প্রতি বছর দেখে আসতেছি যে অনুষ্ঠানের পরে মা না হলে বাবা অসুস্থ হয়ে পড়ে। এইসব অনুষ্ঠান না করে যদি বৈরাগী দাদা ঠাকুর এবং মা বাবা মিলে গ্রামের ছোট বড় সকল মানুষদের কিছু শেখানোর জন্য কোনো অনুষ্ঠান করত, তাতে সমাজের নিশ্চয়ই উপকার হতো। মাঠে গরু চড়ানোর সময় আমার বন্ধু, বাবার বন্ধু, দাদার বন্ধু, পাড়ার পরিচিত মানুষ, গ্রামের পরিচিত মানুষ, তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারি যে তাদের সংসারে অভাব লেগেই আছে, তবুও অকারণে তারা কত অপচয় করে ফেলতেছে। দীর্ঘদিন ধরে তারা যা কিছু শুনে আসতেছে তার বাইরে গিয়ে তারা আর কিছু ভাবতে পারে না। না শিখলে তারা কি করে বলবে বা ভাববে?
ও ভাই চলো, আমরা মাঠের পাশে একটা গাছের তলায় বসে গল্প করতে থাকবানি, আর গরুগুলো চোখের সামনে মাঠে চড়তে থাকবে না।
ও দাদা, কি করি বলো তো, প্রতি বছর বাড়িতে বৈষ্ণব সেবা হয়, কিন্তু তার জন্য যে আমাদের সংসারে কোনো উপকার হয় সেরকম কিছু দেখিনি। আমার দাদা কৃষ্ণদাস, বাবা এবং মা যেভাবে তাদের বুদ্ধি এবং পরিশ্রম করে সংসার পরিচালনা করে, তাতেই আমাদের উন্নতি হয়ে চলেছে। বৈষ্ণব সেবা না করে যদি মানুষের জীবনযাত্রা কিভাবে ভালো রাখা যায় তার কিছু করি, তাহলে ভালো হয় না?
হরি, তোমার কথা সম্পূর্ণ ঠিক, কিন্তু তুমি যা চাইছো তা হঠাৎ করে শুরু করা যায় না, বুঝলে? তবে আমার মনে হয় তুমি চেষ্টা করলে এটা তোমার দ্বারাই হবে। গ্রামে খেটে খাওয়া গরিব মানুষগুলো তাদের অজ্ঞানতার কারণে নানা রোগ ব্যাধিতে ভোগে। ওদের রোগ ব্যাধি থেকে মুক্ত রাখার ব্যবস্থা করা দরকার। জগৎ সম্পর্কে প্রকৃত ধারণা দেওয়া দরকার। অযথা ধর্মের কারণে পাপের ভয় থেকে মুক্ত করতে হবে। এর সঙ্গে মানুষকে উৎসবের মাধ্যমে আনন্দে মাতিয়ে রাখার ব্যবস্থাও করতে হবে।
ও দাদা, তুমি এবার এখানে অনেকদিন থাকবা, বুঝছো? তুমি থাকলে আমি বুঝতে পারি আমি ঠিক ভাবতেছি না ভুল ভাবতেছি। এইসব কথা বলার জন্য বা শোনার জন্য এখানে কাউকে খুঁজে পাই না।
ও ভাই, আমারও তোমার সঙ্গে গল্প করতে ভালো লাগে, কিন্তু 40-50টা গ্রামের মানুষ আমার অপেক্ষায় বসে থাকে, তাদের কাছেও আমার জাতি হয়। এই বছরে তোমাদের বাড়ির বৈষ্ণব সেবার পর পরই রথযাত্রার অনুষ্ঠান। বাউনেরা রথ টানার জন্য গ্রামের গরিব ও নিচু জাতির মানুষের রথের দড়িতে হাত দিতে দেয় না। এতে মানুষগুলো বড়ই কষ্ট পায় আর মনে মনে ভাবে তারা একটু পুণ্যি করতে পারল না। তাই আমি ঠিক করেছি এবং ভাবেছি গ্রামের কয়েকজনের নিয়ে রথ বানাবো এবং এই রথে বাসুকে বসিয়ে রথযাত্রা করব, বুঝলে? তা ভাই, তোমার কি মতামত, কি বলো?
ও দাদা, আমি মুখ দুবাই যাব। আমি মামার বাড়ির গ্রাম জিকা বাড়ি ছাড়া অন্য কোথাও এখনো যাইনি। আমি তোমার গ্রাম মুখ দুবাই যাব।
হরি, আমার তো তেমন ঘর বাড়ি নেই যে তোমারে নিয়ে থাকতে দেব। আমি নিজেই পরের বাড়ি থেকে ঘুরে বেড়াই। তবে মুখ ডুবায় তোমার কথা আর তোমার বাবার কথা বললি যে কোনো গৃহস্থ খুব আদর যত্ন করে থাকতে দেবে, বুঝেছো? আর একটু বড় হও, তখন অন্নপূর্ণা মার কাছ থেকে অনুমতি নিয়ে নিশ্চয়ই তোমারে মুখ ডুবাই নিয়ে যাব, কেমন?
আমার অনেক দূর দূরান্তের দেশ সম্বন্ধে জানতে ইচ্ছে করে দাদা ঠাকুর। দূরের দেশ গ্রাম চিনতেও ইচ্ছা করে। আচ্ছা দাদা, এই যে নায়েব, জমিদার, ইংরেজ কোম্পানি, এদের মধ্যে কার সাথে কি সম্পর্ক বলো তো? আমরা চাষি গৃহস্থ, আমাদের জমিতে আমরা নিজেরা চাষ করি, ফলাই, তা এর আবার খাজনা দিতে হয় কেন?
এসব ব্যাপারে আমি বিশেষ কিছু জানি না, কি করেই বা জানবো বলো?
না আমার চাষের জমি আছে, না আমি মাঠে চাষ করি। তবে এই বিষয়গুলো দেশের শাসন ব্যবস্থার মধ্যেই পড়ে। দেশ চলে রাজা বা নবাবের অধীনে। এখন আর নবাব বা রাজা নেই। ভারত আমাদের দেশ, আর বাংলা ভারতের একটা প্রদেশ। কতগুলো গ্রাম নিয়ে একটা পরগনা, কতকগুলো গ্রাম নিয়ে একটা পরগনা হয়। দিল্লির মুঘল সম্রাট শাসনকালে এই পরগনাকে তালুক বা তহসিল বলতো। পরগনার প্রধানকে শিকদার, তালুকের প্রধানকে তালুকদার, তহসিলের প্রধানকে তহসিলদার বলতো। তালুকদার, শিকদার, তহসিলদারদের অনেক কর্মচারী থাকত, যেমন নায়েব বা খাজাঞ্চি। এরা টাকা পয়সার হিসাব রাখত। যারা চাষি এবং ব্যবসায়ীদের কাছ থেকে খাজনা বা কর সংগ্রহ করত তাদের বলতো পেয়াদা। আর যারা পাহারাদারির কাজ করত তাদের পাইক বলা হতো।
এই নাটু, এই হলো নাটু আর বিশে। এই তোরা এখানে বস। ও দাদা, এই দুজন আমার খেলার বন্ধু, আরো বন্ধু আছে, কিন্তু নাটু আর বিশ্বনাথ আমার মতন রোজ গরু নিয়ে মাঠে আসে। তুমি না থাকলে আমি এদের সাথেই খেলি, গল্প করি। ও নাটু আর বিশে, শোন, ইনি হলেন আমার দাদা ঠাকুর, যার কথা আমি তোদের রোজ কোনো না কোনো কারণে বলে থাকি, বুঝলি? এখন চুপ করে গল্প শোন। তা দাদা ঠাকুর, বাবা তো জমিদারকে খাজনা দিতে যায়, তুমি জমিদারের কথা তো কিছু বললে না।
ও ভাই, আমার কথা তো শেষ হয়নি। দেখো, আমি তো মুঘল শাসন ব্যবস্থা নিয়ে বলতেছিলাম, তাই না? হ্যাঁ, এখনো প্রায় একই রকম শাসন চলতেছে, শুধু তালুকদার, শিকদার, তহসিলদারদের জায়গায় জমিদার রয়েছে। সৈন্য সামন্ত নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষ দখল করে রাখেছে। এখন দেশের আইন কানুন শাসন ব্যবস্থা তাদের হাতে। এক একটা পরগনা বা দুটো চারটে পরগনা এক একজন জমিদারের হাতে দেওয়া হয়েছে।
তবে জমিদাররা জমির মালিক না, বা জমির দখলদারও না। জমির দখলদার হলো চাষি। স্থানীয়ভাবে শান্তি রক্ষার দায়িত্ব এবং খাজনা আদায় করার দায়িত্ব ইংরেজ কোম্পানি জমিদারদের উপর দিয়ে রেখেছে।
ও বৈরাগী বাবা ঠাকুর, বেলার দিকে একটু তাহাও, দেহ দিনি স্নান অন্ন সেবা করবা না নে? আবার অন্নপূর্ণা মারে বলে আইসো তো আজই মুখ ডুবাই ফিরে যাবা, তার কখন যাবা নে? চলো সবাই তাড়াতাড়ি বাড়ি চলো, মা ডাকতেছে। হরি বাবা যাও, তুমি গরুগুলারে নিয়ে আসো। আর এরা দুজন কেডা, নাটু আর বিশ্বনাথ?
নাটু আর বিশ্বনাথ দাদু ভাই, যাও তোমরাও গরু নিয়ে বাড়ি যাও, কেমন?
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।